যুদ্ধ বন্ধের নেশা যেন পেয়ে বসেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। ভারত পাকিস্তান যুদ্ধ থামাতে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। সবশেষ তার মধ্যস্থতায় ফিলিস্তিনের গাজায় কার্যকর হয় যুদ্ধবিরতি। এবার ট্রাম্পের নজর ইউক্রেন যুদ্ধের দিকে। তবে পূর্ব ইউরোপের দেশটিতে যুদ্ধ বন্ধে এখনও কোনো অগ্রগতি দেখতে পাচ্ছেন না তিনি। তারপরও হাল ছাড়েননি ট্রাম্প। কূটনৈতিক তদবিরে কাজ না হওয়ায় এবার রাশিয়ার ওপর নিষেধাজ্ঞার ছড়ি ঘুরিয়েছেন তিনি। 22 অক্টোবর রাশিয়ার দুই প্রধান তেল কোম্পানি রসনেফট ও লুকঅয়েলে নিষেধাজ্ঞা দেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। 22 অক্টোবর ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি আশা করি লম্বা সময়ের জন্য নিষেধাজ্ঞা কার্যকর থাকার প্রয়োজন হবে না। এ সময় ইউক্রেনের যুদ্ধবিরতি প্রশ্নে কার্যকর সমাধান না আসায় হতাশা প্রকাশ করেন তিনি। রাশিয়ার অর্থনীতি অনেকটাই তেল নির্ভর। এই খাত থেকে রাজস্ব বন্ধ করতেই তেল কোম্পানি দুটির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন ট্রাম্প। তার দাবি, ইউক্রেনের চলমান যুদ্ধের তহবিল হিসেবে ব্যবহার হচ্ছে এই দুই কোম্পানি থেকে আসা আয়। মার্কিন ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেন, পুতিনের এই অর্থহীন যুদ্ধের অবসান ঘটাতে অস্বীকৃতির কারণে নতুন নিষেধাজ্ঞা প্রয়োজনীয় ছিল। রসনেফট ও লুকোয়েল ক্রেমলিনের যুদ্ধযন্ত্রকে অর্থায়ন করে। নতুন নিষেধাজ্ঞার আওতায় যুক্তরাষ্ট্রে রসনেফট ও লুকোয়েলের মালিকানাধীন সব সম্পদ জব্দ করা হবে। একই সঙ্গে মার্কিন কোম্পানিগুলোর জন্য এই দুই রুশ তেল প্রতিষ্ঠানের সঙ্গে যে কোনো ধরনের লেনদেন নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া রসনেফট ও লুকোয়েলের অধীনে থাকা আরও 30টি সহযোগী প্রতিষ্ঠানকেও এই নিষেধাজ্ঞার আওতায় ফেলা হয়েছে। ক্রেমলিনের নিয়ন্ত্রণে থাকা রসনেফট রাজস্বের দিক থেকে রাশিয়ার দ্বিতীয় বৃহত্তম কোম্পানি, যা প্রাকৃতিক গ্যাস জায়ান্ট গ্যাসপ্রমের পরেই অবস্থান করছে। অন্যদিকে লুকোয়েল রাশিয়ার তৃতীয় বৃহত্তম কোম্পানি। দেশের সবচেয়ে বড় বেসরকারি তেল কোম্পানিও এটি। এই দুটি কোম্পানি প্রতিদিন 3.1 মিলিয়ন ব্যারেল তেল রপ্তানি করে, যা রাশিয়ার বিদেশে অপরিশোধিত তেল বিক্রির 70%। রাশিয়ার তেলের প্রায় অর্ধেক উৎপাদন করে রসনেফট একাই, যা বিশ্বব্যাপী মোট উৎপাদনের 6%। সাম্প্রতিক বছরগুলোতে ইউরোপীয় নিষেধাজ্ঞা ও তেলের দাম কমে যাওয়ায় দুই কোম্পানি বড় ধরনের ক্ষতির মুখে পড়েছে। চলতি বছরের সেপ্টেম্বরে রসনেফট জানায়, 2025 সালের প্রথম 6 মাসে তাদের নিট আয় আগের বছরের তুলনায় 68% কমেছে। অন্যদিকে লুকোয়েলের মুনাফা 2024 সালে কমেছে প্রায় 27%।
এদিকে গত সপ্তাহে রাশিয়ার এই দুটি প্রধান তেল কোম্পানির ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাজ্য। অন্যদিকে শিগগিরই মস্কোর বিরুদ্ধে ১৯তম নিষেধাজ্ঞা প্যাকেজ ঘোষণার ইঙ্গিত দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ২০২২ সালে রসনেফট ও লুকওয়েল সহ রুশ তেল কোম্পানিগুলো নিষেধাজ্ঞার প্রভাব এড়াতে রপ্তানি বাজার ইউরোপ থেকে সরিয়ে নেয় এশিয়ায়। এক্ষেত্রে তারা এমন এক ছায়া ট্যাঙ্কার বহর ব্যবহার শুরু করে যেগুলো মালিকানা বা চলাচল সহজে শনাক্ত করা যায় না। এর মাধ্যমে পশ্চিমা আর্থিক ও বীমা প্রতিষ্ঠানের উপর নির্ভর না করেই তেল রপ্তানি চালিয়ে যাচ্ছিল রাশিয়া। রাশিয়ার সবচেয়ে বড় তেল ক্রেতা হিসেবে দ্রুতই ইউরোপীয় ইউনিয়নের স্থান দখল করেছে চীন ও ভারত। গত বছর রেকর্ড ১০৯ মিলিয়ন টন রুশ অপরিশোধিত তেল আমদানি করেছে চীন, যা তাদের মোট জ্বালানি আমদানির প্রায় ২০%। অন্যদিকে ২০২৪ সালে রাশিয়া থেকে ৮৮ মিলিয়ন টন তেল আমদানি করেছে ভারত। ভারত ও চীন দুই দেশেই অনেক বেশি বেড়েছে রাশিয়ার তেল বিক্রি, যা ২০২২ সালের আগে ছিল অনেক কম। ২০২১ সালের শেষে চীন প্রায় ৭৯.৬ মিলিয়ন টন রাশিয়ার অপরিশোধিত তেল কেনে। সে বছর ভারতের আমদানি ছিল ০.৪২ মিলিয়ন টন। বিষয়টা ভালোই উপলব্ধি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাই তো রাশিয়ার তেল না কিনতে বারবার চীন ও ভারত সরকারকে অনুরোধ করেন তিনি। দিল্লি এতে সায় না দেয়ায় গত আগস্টে অতিরিক্ত ২৫% বাণিজ্য শুল্ক আরোপ করে ওয়াশিংটন। তবে চীনের বিরুদ্ধে এখনও কোনো ব্যবস্থা নেয়নি ট্রাম্প। তবে ট্রাম্পের নতুন নিষেধাজ্ঞা রসনেফট ও লুকোয়েলের সঙ্গে ব্যবসা করা বিদেশি আর্থিক প্রতিষ্ঠানের উপর বাড়াতে পারে চাপ। এর মধ্যে রয়েছে চীন ও ভারতের ব্যাংকিং প্রতিষ্ঠানগুলো, যারা রাশিয়ান তেল বিক্রির ক্ষেত্রে কাজ করছে মধ্যস্থতাকারী হিসেবে। ২২ অক্টোবর নিষেধাজ্ঞা সম্পর্কে মার্কিন ট্রেজারি বিভাগের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কিছু বিদেশি ব্যাংক যারা নিষেধাজ্ঞা আরোপিত ব্যক্তিদের সঙ্গে লেনদেনে জড়িত তাদের উপর দ্বিতীয় দফায় আরোপ হতে পারে নিষেধাজ্ঞা। ফলস্বরূপ নতুন নিষেধাজ্ঞার কারণে বিকল্প তেল সরবরাহকারী খুঁজতে বা বেশি দাম দিতে হতে পারে ক্রেতাদের। সুইজারল্যান্ডের ব্যবসায়ী ফিলিপ পোহলম্যান বলেন, এখানে বড় ভয় দ্বিতীয় দফার নিষেধাজ্ঞা। যে কোনো ব্যাংক যা রাশিয়ার তেল বিক্রিতে সহায়তা করে এবং মার্কিন আর্থিক ব্যবস্থার সঙ্গে যুক্ত, তার উপর আরোপ হতে পারে নিষেধাজ্ঞা। তিনি আরও বলেন, আমি মনে করি না নিষেধাজ্ঞা দিয়ে যুদ্ধের অবসান সম্ভব। তেল বিক্রি চালিয়ে যাবে রাশিয়া। আমাদের চারপাশে এমন মানুষ অনেক যারা নিষেধাজ্ঞা কাটিয়ে ওঠার ঝুঁকি নিতে ইচ্ছুক। ফিলিপ পোহেলম্যান বলেন, এই নতুন নিষেধাজ্ঞা চীন ও ভারতীয় প্রতিষ্ঠানগুলোকে রাশিয়ার তেল কেনার ক্ষেত্রে আরও সতর্ক করবে। অনেকেই মার্কিন আর্থিক ব্যবস্থার সঙ্গে সম্পর্ক নষ্ট করতে চাইবে না, তবে তেল কেনা পুরোপুরি বন্ধ হবে না।